আসসালামু আলাইকুম। আবু সাঈদ হ*ত্যা, পুলিশ সদস্য আমীর আলী ও সুজন চন্দ্র চার দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় অভিযুক্ত দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকালে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দুই আদালতে শুনানি শেষে বিচারক আসাদুজ্জামান তাদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। অভিযুক্ত দুই পুলিশ পুলিশ সদস্য হলেন এএসআই আমির আলী ও সুজন চন্দ্র রায়। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট রোকনুজ্জামান রোকন বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, অভিযুক্ত দুই পুলিশ সদস্যের পাঁচ দিনের রিমান্ড আবেদন জানানো হয়েছিল। শুনানি শেষে বিচারক চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। এ ঘটনায় মেট্রোপলিটন তাজহাট থানায় গত উনিশ আগস্ট মামলা হয়। এই মামলায় আসামি এএসআই মোহাম্মদ আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে মামলার তদন্তকারী কর্মকর্তা রিকুইজিশনের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সোমবার নয় সেপ্টেম্বর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কাছে হস্তান্তর করে। আবু সাঈদ হত্যাকাণ্ডের ঘটনায় তার বড় ভাই রমজান আলী বাদী হয়ে আঠারো আগস্ট রংপুর মেট্রোপলিটন পুলিশের তাজহাট থানায় সতেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা করেছেন এবং গত তিন আগস্ট এই দুই পুলিশ সদস্য এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে বরখাস্ত করা হয়েছিল। পিবিআই এর কাছে হস্তান্তরের আগে তারা পুলিশ লাইনে কড়া নজরদারিতে ছিলেন। বন্ধুরা, আবু সাঈদের হত্যাকারীদেরকে গ্রেফতার করা হয়েছে, তেমনি বাংলাদেশের যতগুলো ছাত্র শহীদ হয়েছে প্রত্যেক হত্যাকারীর আমরা শাস্তি চাই এবং এইভাবেই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চয়তা রাষ্ট্রকে দিতে হবে এবং রাষ্ট্রের এই বিচারগুলো করতে হবে। তাহলেই বাংলাদেশে হয়তো আইনের শাসন অদূরে ভবিষ্যতেই প্রতিষ্ঠিত হবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সংবাদ নিয়ে। সেই সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরে। আল্লাহ হাফেজ।